হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা আরবি বর্ণমালা শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। আলিফ,
আলিফ,
বা,
বা,
তা,
তা,
সা,
সা,
জিম,
জিম,
হা,
হা,
খ,
খ,
দাল,
দাল,
জাল,
জাল,
র,
র,
ঝা,
ঝা,
ছিন,
ছিন,
শিন,
শিন,
সদ,
সোয়াদ,
দদ,
দোয়াদ,
ত,
ওয়া,
জ,
জোয়া,
আইন,
আইন,
গইন,
গইন,
ফা,
ফা,
কফ,
কফ,
কাফ,
কাফ,
লাম,
লাম,
মিম,
মিম,
নুন,
নুন,
ওয়াও,
ওয়াও,
হা,
হা,
লাম আলিফ,
লাম আলিফ,
হামজা,
হামজা,
ইয়া।
ইয়া।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। আলিফ,
আলিফ,
বা,
বা,
তা,
তা,
সা,
সা,
জিম,
জিম,
হা,
হা,
খ,
খ,
দাল,
দাল,
জাল,
জাল,
র,
র,
ঝা,
ঝা,
ছিন,
ছিন,
শিন,
শিন,
সদ,
সোয়াদ,
দদ,
দোয়াদ,
ত,
তোয়া,
জ,
জোয়া,
আইন,
আইন,
গইন,
গইন,
ফা,
ফা,
কফ,
কফ,
কাফ,
কাফ,
লাম,
লাম,
মিম,
মিম,
নুন,
নুন,
ওয়াও,
ওয়াও,
হা,
হা,
লাম আলিফ,
লাম আলিফ,
হামজা,
হামজা,
ইয়া।
ইয়া।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। আলিফ,
আলিফ,
বা,
বা,
তা,
তা,
সা,
সা,
জিম,
জিম,
হা,
হা,
খ,
খ,
দাল,
দাল,
জাল,
জাল,
র,
র,
ঝা,
ঝা,
ছিন,
ছিন,
শিন,
শিন,
সদ,
সোয়াদ,
দদ,
দোয়াদ,
ত,
ওয়া,
জ,
জুয়া,
আইন,
আইন,
গইন,
গইন,
ফা,
ফা,
কফ,
কফ,
কাফ,
কাফ,
লাম,
লাম,
মিম,
মিম,
নুন,
নুন,
ওয়াও,
ওয়াও,
হা,
হা,
লাম আলিফ,
লাম আলিফ,
হামজা,
হামজা,
ইয়া।
ইয়া।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। আলিফ,
আলিফ,
বা,
বা,
তা,
তা,
সা,
সা,
জিম,
জিম,
হা,
হা,
খ,
খ,
দাল,
দাল,
জাল,
জাল,
র,
র,
ঝা,
ঝা,
ছিন,
ছিন,
শিন,
শিন,
সদ,
সাদ,
দদ,
দুয়াত,
ত,
তুয়া,
জ,
জুয়া,
আইন,
আইন,
গইন,
গইন,
ফা,
ফা,
কফ,
কফ,
কাফ,
কাফ,
লাম,
লাম,
মিম,
মিম,
নুন,
নুন,
ওয়াও,
ওয়াও,
হা,
হা,
লাম আলিফ,
লাম আলিফ,
হামজা,
হামজা,
ইয়া।
ইয়া। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।